এক সময়ের বন্ধু ইসরাইল , ইরান আজ কেন শত্রু? ইসরায়েল ও ইরানের মধ্যকার সম্পর্ক 1979 সাল পর্যন্ত বেশ গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু ওই সম্পর্ক খারাপ হয় তখন আয়াতুল্লাহ কথিত ইসলামী বিপ্লবের মাধ্যমে তেহরান ক্ষমতা দখল করে। এমনকি শুরুর দিকে ফিলিস্তিনকে বিভক্ত করে 1948 সালে ইসরায়েল রাষ্ট্র তৈরির বিরোধিতা করলেও মিশরের পর ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া দ্বিতীয় মুসলিম দেশ ছিল ইরান। সেই সময় ইরান ছিল পাহলভিক রাজবংশের শাহদের দ্বারা শাসিত একটি রাজতন্ত্র ও মধ্যপ্রাচ্যের মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম একটি মিত্র। এর কারণে আরব প্রতিবেশী দ্বারা নতুন ইহুদি রাষ্ট্র প্রত্যাখ্যানকে অবহিত করার উপায় হিসাবে ইসরায়েল প্রতিষ্ঠা ও প্রথম সরকার প্রধান ডেভিড বেন গুরিয়ন ইরানের সাথে বন্ধুত্ব আগ্রহ প্রকাশ করে এবং তা অর্জনও হয়। কিন্তু 1979 সালে পরিস্থিতি পুরোপুরি বদলে যায়। রুহুল্লাহ খোমেনি বিপ্লবের মাধ্যমে শাহ উৎপাত করে ইরানের ইসলামী প্রজাতন্ত্র চাপিয়ে দেয়। এই নতুন সরকার পরিচয়ে অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলের সাম্রাজ্যবাদ থেকে প্রত্যাখ্যান করা। ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করে, ইসরায়েলের নাগরিকদের পাসপোর্টের বৈধতা অস্বীকার করে ও তেহরানে ইসরায়েলের দূতাবাস দখল করে প্যালেস্টাইনের লিবারেশন অর্গানাইজেশন কাছে হস্তান্তর করে। সে সময়ে পিএলও ইসরায়েলের সরকারের বিরুদ্ধে লড়াই ও ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার নেতৃত্ব দিয়েছিল। নতুন ইরান নিজেকে প্যান ইসলামিক শক্তি হিসেবে উপস্থাপন করতে চেয়েছিল, আর এ কারণে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিন বিষয়টি সামনে চলে আসে, কেননা অন্য আরব মুসলিম দেশগুলো আগে এটি বাদ দিয়েছিল। এভাবে খামেনি ফিলিস্তিন বিষয়টি নিজেদের বলে দাবি করতে শুরু করেন এবং তারা নিজে এবং তেহরানের সরকারি সমর্থন সেখানে ফিলিস্তিনপন্থী নাগরিকগণ এবং ইসরায়েলের দিক থেকে ইরানের প্রতি শত্রুতা 1990 সালের দশক পর্যন্ত শুরু হয়নি, কারণ তার আগে সাদ্দাম হোসেন ইরাকের বৃহত্তর অঞ্চল হুমকি হিসেবে বিবেচিত ছিল। এমনকি ইরান কট্টা নামে পরিচিত গোপন কর্মসূচিকে সম্ভব করতে ইসরায়েলি সরকার মধ্যস্থকারীর মধ্যে অন্যতম ছিল। এর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে অস্ত্র সরিয়ে নেয়, সেগুলো ব্যবহার করে 1980 সাল থেকে 88 সাল পর্যন্ত দেশটি প্রতিবেশী ইরাকের বিরুদ্ধে যুদ্ধ চালায়। সে সময়ের সাথে ইসরায়েল ইরাককে তার অস্তিত্বের জন্য অন্যতম প্রধান হুমকি হিসাবে দেখতে শুরু করে এবং দুই দেশের মধ্যেই চলে দ্বন্দ্ব শুরু হয়।
ইরানের সাথে যুক্ত সংগঠনগুলোর নেটওয়ার্ক প্রসারিত হয় এবং তার স্বার্থের জন্য অনুকূল সামরিক পদক্ষেপ চালায়। এর মধ্যে উল্লেখযোগ্য লেবাননের হিজবুল্লাহ, যাকে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সন্ত্রাসীর তকমা দিয়েছে। বর্তমান তথাকথিত এই ইরানি প্রতিরোধ অক্ষ লেবানন, সিরিয়া, ইরাক, ইয়েমেন পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে ইসরায়েল হাত গুটিয়ে বসে থাকেনি, বরং ইরানও তার মিত্র শত্রুর আক্রমণে শত্রুদের কাছে প্রতিরোধ করে তোলে। ইরান ও ইসরায়েলের মধ্যে লড়াইকে ছায়াযুদ্ধ হিসেবে বর্ণনা করা হয়েছে, কারণ উভয় দেশ তখন পর্যন্ত একে অপরের উপর আক্রমণ করেছে, তবে সেক্ষেত্রে কেউ সরকারিভাবে স্বীকার করেনি। 1992 সালে ইরানের ঘনিষ্ঠ এক ইসলামিক জিহাদি দল বুনেস আয়ার্স ইসলামী দূতাবাস উড়িয়ে দেয়। এতে 29 জন ইসরায়েলি নিহত হন। হিজবুল্লাহর নেতা আব্বাস আলী মুসাফাকে হত্যা করা ওই আক্রমণের জন্য ইসরায়েলি গোয়েন্দা সংস্থাকে দায়ী করে তেহরান। তবে এই তেহরান এটা পারমাণবিকভাবে সরকারিভাবে এটা স্বীকার করেনি। তেহরান তার পারমাণবিক কর্মসূচির দায়িত্বে থাকা কয়েকজন প্রধান বিজ্ঞানীর উপর হামলার জন্য ইসরায়েলি গোয়েন্দাকে দায়ী করে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল 2020 সালের সবচেয়ে জ্যেষ্ঠ ব্যক্তি হিসেবে বিবেচিত মহসেন ফাখরিজাদেহকে হত্যা করা। ইসরায়েলের সরকার অবশ্য কখনো ইরানি বিজ্ঞানীদের মৃত্যুর সাথে জড়িত থাকার কথা স্বীকার করেনি। ইসরায়েল তার পশ্চিমা মিত্রদের সাথে মিলে অতীতে তার ভূখণ্ডে ড্রোন ও রকেট হামলার পাশাপাশি বেশ কয়েকটি সাইবার হামলার ঘটনা ইরানকে অভিযুক্ত করেছে। 2011 সালে শুরু হয় সিরিয়া গৃহযুদ্ধ। দুই দেশের মধ্যে তখন দ্বন্দ্বের আরেকটি কারণ। পশ্চিমা গোয়েন্দা সূত্র মতে প্রেসিডেন্ট আল বাশার আসাদকে ক্ষমতাচ্যুত করতে চাওয়া বিদ্রোহীদের বিরুদ্ধে সে সময় অর্থ, অস্ত্র, প্রশিক্ষণ পাঠায় ইরান। এতে ইসরায়েলের বিপদের ঘণ্টা বাজে, কেননা তারা বিশ্বাস করে লেবাননের হিজবুল্লাহকে সরঞ্জাম এবং অস্ত্র পাঠানোর জন্য ইরানকে অন্যতম পথ বেছে নিতে হবে প্রতিবেশী দেশ সিরিয়া। 2021 সালের ছায়াযুদ্ধের সমুদ্রে পৌঁছেছিল এবং সেই বছরই ওমান উপসাগরে ইসরায়েলি জাহাজে হামলার জন্য ইরানকে দায়ী করে ইসরায়েল। অন্যদিকে লোহিত সাগরে তাদের জাহাজকে হামলার জন্য ইসরায়েলকে অভিযুক্ত করে ইরান। এখন 24 সালের অক্টোবর মাসে ইরান ইসরায়েলকে আক্রমণ করে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে।